হ্যালো, Bahari konna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা লং ভিডিও নিয়ে, আর তোমাদের দেখাবো আমি একটা নতুন জিনিস পারচেস করেছি, তো সেটারই রিভিউ দেব। দেখাই কি কিনেছি। আমি এগুলো কিনেছি মিশো থেকে, একদম সস্তায় কিনেছি। আর তোমরা বিশ্বাস করবে না, এত ভালো এগুলো, মানে এত মানে আগে আমার একটা কাটার ছিল, খুবই জঘন্য ছিল, কিছু কাটতে পারতাম না। আর এই কাটারটা মানে অসাম অসাম, মানে সব কিছু কাটতে পারছি। এইগুলো নিয়েছি মাত্র দেড়শো টাকাতে। এখন দাম বেড়ে গেছে কিনা আমি জানি না, কিন্তু আমি যখন কিনেছিলাম, আমি তিন চার সপ্তাহ আগে কিনেছিলাম, তো খুবই ভালো। এখন তোমাদেরকে লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। আর এইগুলো দেখাবো কোনটার কাজ কীরকম। সব জামাটা আমি জুডিও থেকে নতুন কিনেছি, কয়েকবার পরেওছি, ফিটিংস একদম হচ্ছিল না, আমি ফিটিংসও করিয়েছি, কিন্তু আজকে মানে এত বাজে লাগছে দেখতে, কীরকম মানে খুব মোটা লাগছে না কি।
তাই দেখাবো, চলো দেখি।
যাই হোক, ভিডিও তো তোমাদেরকে দিতে হবে, তোমাদের জন্য সব কিছু করতে হবে। তো চলো দেখা যাক। আর কয়েকজন আছো আমাদের, আমাকে এত ভালো ভালো কমেন্টস করো, আমি তোমাদের নামগুলো নেব। মানে তোমাদের কমেন্টসগুলো আমার পুরো দিনটা মানে একদম ভালো যায়। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে। আজকে আমি যেখানে ভিডিও করতে বসেছি, শুধু পেছনে সূর্যটাকে দেখো, বোঝা তো যাচ্ছে না, কিন্তু কি যে ভালো লাগছে। আমার মুখটা কালো লাগছে আমি জানি, কেন কি আমি আলোর অপোজিট সাইডে বসেছি, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে আমার পেছন দিক থেকে কিছু একটা রে টাইপের বেরোচ্ছে। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। চলো দেখাই, অনেক কথা বলে ফেলেছি, এত বকবক করেছি, তো দেখাচ্ছি এটা কীরকম, কোনটা কি কাজ করে। আজকে আমাকে ভিডিও আজকে বানানোরও কেউ নেই, আমাকে নিজে বানাতে হচ্ছে। এমনিতেও আমাকে নিজেই বানাতে হয়, তাও আমার মা দিদি হেল্প করে দেয়, কিন্তু মা দিদি আজকে হেল্প করতে পারছে না। আর আমাদের নতুন বাড়ি হচ্ছে তো, তো অনেক কাজ বাজ আছে, তোমাদেরকে আমি দেখাবো। আর সামনে না আমার দিদির বিয়ে, তো আমি সব ভিডিও শেয়ার।
দেখো আমি একটা ভিডিওতেই সব কিছু দেখাতে চাইছি, মানে একটা টবেই। তো আমরা এটা দিয়ে মানে কোনো গাছের মাটিকে আলগা করতে পারি, ঠিক আছে, বা মাটি যে যে পাতা ফাতা আছে না, এগুলো আমরা সরিয়ে দিতে পারি। আর আমার না ব্যাকগ্রাউন্ডে খুব নয়েজ হচ্ছে, কেন কি আমাদের বাড়িতে কাজ চলছে বললাম না, তাই জন্য। তো এটাতে আমরা এরকম করতে পারি। আর আমরা বেসিক্যালি কাজে লাগাবো যখন আমরা কোনো মাটি তৈরি করব, তখন আমরা সেই মাটিটাকে ভালো করে কম মানে ডিপোজিট করার জন্য ইউজ করতে পারি। আর এমনিতেও দেখবে যদি হচ্ছে এরকম মাটি শক্ত হয়ে যায়, সেটাকেও আমরা এরকম খুঁড়তে সাহায্য করে। এটা সব সবের কাজ বলতে গেলে একই রকম। আর এটাও সেম, এটার কাজও আমি এরকমভাবেই করতে পারি। আর অন্যরকম কিছু করতে পারা হয় কি না সেটা আমি জানি না, তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে দাও যে আর কীরকম কী হয় না হয়। তো দেখো এই তিনটের কাজ এরকম। আর কাটারটা কি বলবো, কাটারটা তোমরা যখন আমি কখনো কাটবো তখন দেখে নেবে, মানে একদম ভালো, মানে সব কিছু কাটা হয়। আমার কাছে এখন কাটার কিছু নেই না, তাই জন্য আমি কাটতে পারছি না, ঠিক আছে, বুঝলে সবাই। জানি না কতজন ভিডিওটা দেখবে, লং ভিডিওতে কেউ দেখতে চায় না, তবে তাও কয়েকজন আছো তোমরা আমাকে এত ভালোবাসা দাও। আর হ্যাঁ, আরেকটা জিনিস, তোমরা অনেকে আমার থেকে ডাল চাও, তোমরা যদি পারো আমার বাড়ি চলে আসতে পারো, আমার কাছে যতগুলো সম্ভব আমি ডাল দিতে পারবো, চেষ্টা করবো আর কি।
তো আজকের মতন এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সামনে তো কালী পুজো আসছে, খুব মজা করো সবাই, ঠিক আছে? তো আজকের মতন টাটা।